بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي.
পিরোজপুরবাসী, আজকে স্বৈরাচার শেখ হাসিনার পতনের বর্ষপূর্তি অনুষ্ঠান জাতীয় মুক্তি দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখার পক্ষ থেকে, পিরোজপুর ১ আসনের পক্ষ থেকে আজকের গণ মিছিল সমাবেশের আয়োজন করা হয়েছে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই সমস্ত জুলাই বিপ্লবের যোদ্ধাদের, যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দীর্ঘ ১৬ বছরের স্বৈরাচারী শাসকের থেকে জাতিকে মুক্তি দিয়েছে। সংগ্রামী পিরোজপুরবাসী, আমরা লক্ষ্য করেছি একটি বছর অতিবাহিত হওয়ার পরেও আমরা একটি স্থিতিশীল এবং বাস্তবমুখী দেশ আমরা গড়তে এখনো পারি নাই।
সংস্কার করে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করুন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন, তারপরে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। সেই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী অংশগ্রহণ করবে এবং জনগণের ভোটে যোদ্ধাদেরকে, যাদের এখন অনেকেই হাসপাতালে কষ্টে দিন যাপন করছে, যারা বাড়িতে ফিরে গেছে কিন্তু অনেকের চোখ নেই, পা নেই, হাত নেই, আমরা সেই সমস্ত যোদ্ধাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সম্মানিত ভাইয়েরা, আমাদের শহীদ যোদ্ধারা, জুলাই যোদ্ধারা শুধু একটি নির্বাচনের জন্য এই জীবন দেয়নি, সংগ্রাম করেনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী গত ১৫ বছর বাংলাদেশে একটি রাষ্ট্র সংস্কারমূলক নির্বাচন এবং গঠনমূলক নির্বাচনের জন্য আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল, যার ফলশ্রুতিতে আমাদের ৫ই আগস্ট এসেছে। এই ৫ই আগস্ট এসেছে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করার জন্য।